দর্শক, কৃষি হসপিটালের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা ফিলিপাইনের আখ জমিতে রোপণ পরীক্ষামূলকভাবে আমাদের এই পঞ্চগড়ের জমিতে ফিলিপাইনের আখ কেমন হয় সেটা দেখার জন্য আমরা আজকে কিছু কুশিয়ারের সেট আমরা রোপণ করব।
কিছু
দেখা যাক পঞ্চগড়ের জমিতে কেমন হয়। যদি এটা ভালো পারফর্ম করে পঞ্চগড়ের মাটিতে, তাহলে আমরা এটা বড় পরিসরের সম্ভাবনা আছে।
তাহলে আমরা এটা বড় পরিসরে
এটা এক্সপেরিমেন্টাল একটা ক্রপ হিসেবে আমরা আজকে সেট করব জমিতে, দেখা যাক কেমন। আপনারা জানেন যে এই আখ বা কুশিয়া রোপণ করতে গেলে কমপক্ষে একটা করে নোট থাকতে হবে অথবা একটা বা দুইটা নোট থাকতে হবে।
তো আমরা হলো যে প্রত্যেক
তো সেক্ষেত্রে আমরা একটা করে রাখছি, যেহেতু ফিলিপাইনের একটা সেট বা চারা এখনো অ্যাভেলেবেল না, এই কারণে আমরা এটা একটা করে মাত্র নোট বা বাড রাখছি এবং এটা বিভিন্ন তিনটা পদ্ধতিতে রোপণ করবো আজকে।
এই ফিলিপাইনের কারণে আমরা এটা প্রত্যেকটা আমরা
এই জন্য আমরা প্রথমে এটাকে কেটে নিলাম, এরপরে এটা আমরা ছত্রাকনাশক দ্বারা ট্রিটমেন্ট করব।
এরপরে
তো ট্রিটমেন্ট করার পরে আমরা এটা তারপর জমিতে রোপণ করব। তো প্রাথমিক পর্যায়ে আমরা এটা কাটতেছিলাম, তো যেভাবে কাটা হচ্ছে উনি দেখেন চাকু দিয়ে কাটা হচ্ছে।
উনি দেখেন চাকু দিয়ে
আমরা এটা প্রথমে সিকেসার দিয়ে কাটার চেষ্টা করতেছি, কিন্তু এটা ধারালো না হয়, এটা থেতলে যাচ্ছে, সে কারণে আমরা চাকু দিয়ে কাটতেছি। এই আখ কাটার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে ফালটা যেন কোনোভাবে থেতলে না যায়। তো আমরা সেভাবেই ব্যালেন্স করে কাটতেছি, এটা যেন কোনোভাবেই এই আখের যে সেটটা আছে, বাটটা আছে, সেটা যেন থেতলে না যায়।
তো আমরা এটার একেবারে
তো আমরা থেকে মাথা পর্যন্ত এটা সহ আমরা রোপণ করব, দেখি কোনটা ভালো হয়। দর্শক, আরেকটা বিষয় আপনাদের ক্লিয়ার করে দিই। আমার হাতে যে দুইটা সেট দেখতে পাচ্ছেন কুশিয়ারের অর্থাৎ সুগার ক্যানের, তো এই সেটটায় যে বাটটা দেখা যাচ্ছে এটি কিন্তু মাঠানো না, অর্থাৎ চেঁচে ফেলানো হয় নাই, তো এটি সুন্দর হবে।
লাগাই
কিন্তু আমার হাতে আরেকটা যে কুশিয়ারের সেট দেখতেছেন, এই পাশটায় মাঠানো যে চোখগুলো আছে, বাটগুলো আছে, এগুলো মাঠানো, এগুলো থেকে কিন্তু জার্মিনেশন হওয়ার কোনো সম্ভাবনা নাই। তো আমরা তারপর এটা রাখতেছি কেন, কারণ অপর পৃষ্ঠায় আরও একটি চোখ আছে, সেই কারণে আমরা এটা রাখছি। তো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন সেট তৈরির সময় যেন এই চোখগুলো যেন কোনোভাবে নষ্ট না হয়। চোখগুলো নষ্ট হলে এই জার্মিনেশন হওয়ার সম্ভাবনা কমে যাবে। দর্শক, আমরা এখন যে সেটগুলো আছে এই সেটগুলো আমরা ছত্রাকনাশক দিয়ে ট্রিটমেন্ট করব।
আমরা
তো ছত্রাকনাশক হিসেবে আমরা এখানে থিমিট ব্যবহার করব। থিমিটে আছে থিরাম প্লাস ইমিডাক্লোরোপিড, একই সাথে এটি ছত্রাকনাশক হিসেবেও কাজ করবে, পাশাপাশি এটি যে উই পোকা বা অন্যান্য মাটির যে পোকাগুলো আছে সেগুলো থেকে এটিকে দূরে রাখবে, সেই কারণে আমরা এই থিমিট ব্যবহার করতেছি।
গ্রুপের ওষুধ।
তো আমরা এখানে 3 লিটার পানি নিয়েছি এবং এইখানে আমরা প্রতি লিটারে 3 মিলি করে থিমিট দিব।
তো
ঢালো তাড়াতাড়ি। 3 লিটার পানিতে মোট 10 ml থিমিট দিলাম। তো থিমিট দেওয়ার পর আমরা একটু নেড়ে নিলাম। এখন হলো যে এই সেটগুলো আছে সেগুলো আমরা নাশকে দিব। এই কুশিয়ারের যে সেটগুলো আমরা তৈরি করছি, যে বাটগুলো, আমরা এখন এই ছত্রাকনাশকে দিয়ে আমরা 10 থেকে 15 মিনিট এভাবে রেখে দিব।
সেগুলো আমরা যে
তারপর শুকানোর পরে এটি আমরা জমিতে সরাসরি রোপণ করব। আমরা এটা থেকে চারা তৈরি করব না, কারণ এটা সরাসরি আমরা জমিতে রোপণ করব।
আমরা
এর কারণ হলো যে কমার্শিয়াল কাল্টিভেশনে চারা তৈরি করার যে ব্যয়বহুল খরচ যে আছে, সেই খরচটা কমানোর জন্য আমরা দেখতে চাই কিভাবে পঞ্চগড়ের জমিতে এটি সরাসরি জমিতে লাগালে কেমন হয়। তো এই এক্সপেরিমেন্টটা আমরা করব। তো এখন আমরা 10 মিনিট ছত্রাকনাশকের ভিতরে রেখে দিব।
আখ রোপণের জন্য ড্রেন তৈরির কাজ চলতেছে। তো এই ড্রেনটা আমরা 8 থেকে 10 সেন্টিমিটার গভীর করে তারপর আখের যে সেটগুলো আছে সেই সেটগুলো আমরা রোপণ করব। তো এইরকম হলো যে আমরা ড্রেন করে নিচ্ছি শুরুতেই, এবং চারপাশে যত ময়লা আবর্জনা ঘাস সব পরিষ্কার করে নেওয়া হচ্ছে।
ছোটবেলায় বেশি আর তোর
সকল ঘাসগুলো পরিষ্কার করে ফেলা হচ্ছে এবং একটা বেডের মতো কাজ করা হচ্ছে। আমরা পাশাপাশি দুইটা রো করতেছি, দুইটা রোতে আমরা হলো যে আখের সেটগুলো রোপণ করব। তো এইখানে আমরা যেহেতু পরীক্ষামূলক করতেছি, আমরা ডিস্টেন্সটা 3 ফিটের মতো রেখে দিছি এক রো থেকে আরেক রোয়ের। চারা সুগার ক্যান বা আখের যে সেটগুলো আছে, যে বাডগুলো আছে, সেগুলো রোপণের জন্য ড্রেন তৈরির কাজ চলতেছে। 8 থেকে 10 সেন্টিমিটার গভীরে আমরা এটি রোপণ করব এবং এর সাথে কিছু জৈব সার মিক্স করব।
খালি সমান করে মাটি গাড়ির মতো
আপাতত এইখানে বেডটা তৈরি করে নেওয়া হচ্ছে। যেহেতু এইটা সিডলিং বেডের মতোই, সেই কারণে এখানকার যত ধরনের ঘাস, আগাছা এবং মাটি আছে সবগুলো সমান করে ফেলা হচ্ছে, আগাছাগুলো পরিষ্কার করে ফেলানো হচ্ছে। এখন এই ড্রেনগুলোতে কম্পোস্ট সার দেওয়া হচ্ছে, জৈব সার দেওয়া হচ্ছে এবং মাটির সাথে জৈব সারগুলো মিক্স করে দেওয়া হবে। তারপরে আমরা এর উপরে আখের সেট রোপণ করব। সারগুলো মাটির সাথে মিক্স করে দেওয়া হচ্ছে। চোখগুলো আছে দর্শক, কুশিয়ারের যে সেটগুলো আছে সেগুলো কিভাবে রোপণ করতে হবে, আমরা দেখেন যে এদের যে বার্ডগুলো আছে, চোখগুলো আছে, সেগুলো আমরা উপরের দিকে রাখছি। আপনারা সবসময় খেয়াল রাখবেন এগুলো উপরের দিকে অথবা ডানে বামে কাজ করে দেওয়া যাবে, কিন্তু মাটির নিচের দিকে দিলে এটা কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো সবগুলো চোখ আমরা উপরের দিকে দিয়ে রাখছি। দর্শক, আমরা এখানে কুশিয়ার দুইটা পদ্ধতি রোপণ করলাম, একটা হলো ফারো পদ্ধতি, একটা হলো রিং পদ্ধতি। তো রিং পদ্ধতিতে আমরা বেশি গভীর করলাম, প্রায় 1.5 ফিট পরিমাণ আমরা গভীর করলাম, এবং আরেকটা রিং পদ্ধতিতে আমরা প্রায় 6 ইঞ্চি থেকে 8 ইঞ্চি পরিমাণ গভীর করছি। তো দুই পদ্ধতিতে রোপণ করার উদ্দেশ্য হলো যে রেটন ক্রপ হিসেবে কোন পদ্ধতিটা বেশি কার্যকরী, কারণ আমরা জানি যে কুশিয়ার সাধারণত 2 থেকে 3 বছর রাখা যায়। তো রেটন ক্রপ হিসেবে আমরা জানি যত বেশি গভীরে করা যাবে তত বেশি হলো যে এর যে পানি রিজার্ভেশন ক্ষমতা সেটি বাড়বে, নিউট্রিয়েন্ট গ্রহণ ক্ষমতাও বাড়বে। তো এইসব কারণে আমরা বেশি গভীর করে দিলাম। এর ফলে হলো যে এর রুটগুলো বেশি পানি এবং নিউট্রিয়েন্ট ভিটামিন যেগুলো আছে সেগুলো মাটি থেকে শোষণ করতে পারবে। তো আমরা রিং পদ্ধতিতে আমরা এখন কিছু কুশিয়ারের বা আখের সেট, দর্শক রিং পদ্ধতিতে আমরা এখন এই কুশিয়ারের সেটটা রোপণ করতেছি এবং রোপণ করার সময় অবশ্যই বারবার খেয়াল করবেন এটার যে চোখটা আছে অর্থাৎ বাটটা আছে সেগুলো যেন উপরের দিকে থাকে, ডানে বামে অ্যাঙ্গেল করে দিলেও কোনো সমস্যা হবে না, কিন্তু অবশ্যই মাটির নিচের দিকে দেওয়া যাবে না। তো এই পদ্ধতিতে আমরা কিছু কুশিয়ারের সেট রোপণ করতেছি চোখগুলোকে উপরের দিকে রেখে, এবং সেটগুলো সাইজ করার একটা টেকনিক আছে, সেটি হলো যে আপনারা অবশ্যই বাট অথবা কমপক্ষে একটি বাট থাকে, যেন এর জার্মিনেশন ক্ষমতা মিস হয়ে না যায়।
অথবা প্রত্যেকটা সেটে যাতে দুইটি
তো আমরা এই দুই পদ্ধতিতে রোপণ করলাম, প্রথমে জৈব সার দিয়ে, তারপর হলো যে সেটগুলোকে দিলাম, এরপর মাটি দিয়ে এটা মিক্স করে দিব। এবং রেটন ক্রপ হিসেবে এটি কতটা কার্যকরী আমরা জানি, আমরা ফিলিপাইনে এই ফিলিপাইনি আখের জাতটা 7 থেকে 8 বছর তারা রেটন ক্রপ হিসেবে ব্যবহার করে, অর্থাৎ একবার রোপণ করলে 7 থেকে 8 বছর এই একই জায়গা থেকে এই কুশিয়ারের ফলন পাওয়া সম্ভব।
কার্যকরী আমরা শুনেছি যে থেকে 8 বার, অর্থাৎ একবার রোপণ।
তো সেইটাই এক্সপেরিমেন্টালি আমরা আজকে ট্রাই করার চেষ্টা করলাম, দেখা যাক কি হয়। ঠিক আছে দর্শক, আখ বা কুশিয়ারের সেট রোপণ করা আমাদের শেষ। এখন আমরা মাটি দিয়ে এটি ফিল আপ করে দিচ্ছি। তো আমাদের আজকের কার্যক্রম আজকে এই পর্যন্তই। এরপরে দেখা যাক, আমরা শুরুর দিকে দুইটা ফারো পদ্ধতি করেছি, অর্থাৎ হলো যে ড্রেন পদ্ধতিতে আমরা রোপণ করেছি এবং গাছ থেকে এবং এক সেট থেকে আরেক সেটের দূরত্ব আমরা রেখেছি 1 ফিটের মতো, এবং লাইন থেকে লাইনের যে দূরত্ব আছে এটা 3 ফিটের মতো আমরা রেখেছি, এবং ড্রেন পদ্ধতিতে আমরা একই ডিস্টেন্স মেনটেন করে সেটগুলো রোপণ করেছি। তো এটি এখন মাটি দিয়ে ফিল আপ করে আমরা বেডটাকে সম্পূর্ণ কাজ শেষ করে দেবো। তো দর্শক, আজকে আমি ফিলিপাইনি আখ চাষের জন্য কিভাবে সেট তৈরি করতে হয় এবং কিভাবে সিড বেডে রোপণ করতে হয় সেই বিষয়গুলো আজকে দেখাইলাম। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষি হসপিটালের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।